2রা মার্চ তৃতীয় বিয়ে করে অভিনেতা কাঞ্চন মল্লিকের পাশাপাশি চর্চিত জনপ্রিয় গায়ক অনুপম রায়ও। যদিও সেই চর্চার কিছু মাস আগেই আর এক চর্চার মুখোমুখি হন গায়ক অনুপম রায়, প্রাক্তন স্ত্রী প্রিয়ার অভিনেতা পরমব্রতের সঙ্গে পরকীয়া করে বিয়ের পিঁড়িতে বসা নিয়ে। খেতে খুবই ভালোবাসেন গায়ক ও সঙ্গীত পরিচালক অনুপম রায় এবং তার প্রাক্তন স্ত্রী প্রিয়া চক্রবর্তী। সম্প্রতি একটি রূপচাঁদা মাছ ভাজা মজা করে খেয়েছেন বাঙালি গায়ক ও সঙ্গীত পরিচালক অনুপম রায়। তবে তিনি শুধু খানইনি, তিনি সেই রূপচাঁদা মাছ ভাজার ছবি পোস্টও করেছেন সোশ্যাল মিডিয়ার পেজে। লোভনীয় সেই মাছ ভাজাটা দেখতে অনেকটা পমফ্রেটের মতো। সর্ষের তেলে কড়া করে ভাজা, উপরে বেরেস্তা ছড়ানো, তিনটে লাল শুকনো লঙ্কাও সাজানো, সাদা সবুজ সেরামিকের প্লেটে সাজানো মাছ ভাজার ছবি পোস্ট হতেই মন বিচলিত অনুপমের অগুন্তি অনুরাগীর। সকলেই মাছ ভাজা চেখে দেখতে আগ্রহী, কিন্তু এই মাছ ভাজা নিয়ে এত গৌরচন্দ্রিকা কেন? কত কী না পোস্ট করেন অনুপম তার সোশ্যাল মিডিয়ায়। সব কিছু নিয়ে তো এত আলোচনা হয় না। এই মাছ ভাজায় কি আছে? আছে আছে, এই মাছ ভাজায় নজর দিয়েছেন এক বিশেষ ব্যক্তি। তিনি আর কেউ নন, অনুপমের প্রাক্তন স্ত্রী সমাজসেবী প্রিয়া চক্রবর্তী। তিনি লাইক করেছেন অনুপমের পোস্টে। পিয়ার এই লাইক অনেক প্রশ্ন এনেছে সকলের মনে। আচ্ছা, বিয়ে ভাঙার পর অনুপম প্রিয়া কি একে অপরের সঙ্গে কথা বলেন, নাকি তারা একেবারেই অচেনা ব্যক্তি এখন? উত্তর মিলল এইবার। যতই প্রাক্তন হয়ে থাকুক প্রিয়া অনুপম, তারা যে একে অপরের শুভাকাঙ্ক্ষী সে কথা বলার অপেক্ষা রাখে না। প্রিয়া বিয়ে করেছেন অনুপমের প্রাণের বন্ধু অভিনেতা পরিচালক প্রযোজক পরমব্রত চট্টোপাধ্যায়কে। তারপর থেকেই মানুষের মনে হয়েছিল এই ত্রিকোণ প্রেমের জন্য হয়তো মুখ দেখাদেখি বন্ধ অনুপমের সঙ্গে প্রিয়া পরমব্রত। তা যে নাও হতে পারে সেই জবাব প্রিয়ার এই ছোট্ট লাইকটা।